মহাস্থানগড়ের বিখ্যাত সেই কটকরি কিনতেছে এই যে রাকিব ভাই। আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। পায়ে হেঁটে তেতুলিয়া থেকে টেকনাফ ক্রস কান্ট্রি হাইকিংয়ের আজকে ৮তম দিন। তো আজকে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা থেকে শুরু করছি বগুড়ার উদ্দেশ্যে। তো অলমোস্ট 30-32 কিলোমিটার হবে। তো আজকে শুরু করেছি সকাল ৮টা হইতে। তো ইনশাল্লাহ আজকে ভালোভাবে শেষ করতে পারবো। কিন্তু প্রতিদিনের মতো আজকেও সেই রোদের খুব তাপ আর কি। তো ইনশাল্লাহ। তো বর্তমান আসি একটি ছোট্ট একটি দোকানে, দোকানটা বন্ধ যার কারণে বসছে আর কি। আর এই পাশে একটা তেল পাম্প আছে। তো আমরা চাপড়িগঞ্জ বাজার ছেড়ে অনেকটা চলে আসছি এবং আমরা অলমোস্ট হাঁটছি সকাল থেকে 7 থেকে 8 কিলোমিটার। এখনও সামনে বাকি আছে 25 থেকে 26 কিলোমিটার। তো আজকে রোদ অনেক কড়া আর কি, অনেক গরম পড়ছে। তো প্রতিদিনের মতো আজকেও। তো বর্তমান আছি মোকামতলা মোড়ে। এটা হচ্ছে এটা একটি বাইপাস রোড এবং এদিকে আছে জয়পুরহাট প্লাস পাহাড়পুর। আর এদিক থেকে আমরা আসলাম যেটা গাইবান্ধা থেকে, আর আমরা এদিকে যাব সোজা সোজা যাব বগুড়ার দিকে আর কি। তো আজকে অতিরিক্ত রোদ পড়ছে, তো রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছে আর কি, তাছাড়া কোনো উপায় নাই, রোদের অতিরিক্ত তাপ বেশি আর কি। তো এখন বর্তমানে আছি মহাস্থানগড়। তো মহাস্থানগড় যেটা সবচেয়ে জনপ্রিয় জায়গা, মহাস্থান জাদুঘর আর কি। সেখানে এর আগের বার গেছিলাম, তো এখন আর যেতে চাচ্ছি না, কারণ দেখার মধ্যে কিছুই নাই, মানে জাদুঘরটা আছে আর কি। তো এর আগে আমাদের সাথে যোগ দিছে রাকিব ভাই চন্ডিহারা বাজার থেকে। রাকিব ভাইরাই যে মহাস্থানগড়ের বিখ্যাত সেই কটকরি কিনতেছে, এই যে রাকিব ভাই। তো
কটকটি বিখ্যাত, কটকটি না? এটা তো বিখ্যাত না মহাস্থানের নাকি?
এটাই এটাই এটাই
বিসমিল্লাহ।
মহাস্থানের কটকটি।
এরা হচ্ছে মহাস্থানগড়ের সে বিখ্যাত কটকটি। তো আমরা সকাল থেকে অলমোস্ট 25 কিলো হাঁটছি আর কি। তো ওইখান থেকে মহাস্থানগড় থেকে বগুড়ায় যেতে আর মাত্র 12 কিলোমিটার হাঁটা লাগবে।
তো এখন কিন্তু একদম 5টা বাজে, আর হচ্ছে এই মাত্র আমরা এসে পৌঁছাইলাম আপনার মাটির ডালি, যেটা হচ্ছে বিমান মোড় বলে, এই যে বিমান সাইন এই জায়গাতে। এই জায়গাতে আমি আসছিলাম অলমোস্ট প্রায় 2017 সালে, তারপরে আর আসি নাই মানে এই জায়গাতে। তো পূর্ব পরিচিত জায়গা আসলে কিন্তু আসলেই একটু ভালো লাগা কাজ করে। হ্যাঁ, তো আমরা এখন যাব হচ্ছে এই সোজা রাস্তা, আজিজুল হক কলেজ। এই সোজা গেলে এখনও আপনার প্রায় 5.5 কিলো আমাদের হাঁটতে হবে।
তো এখন আমি আসছি বগুড়া বিমান মোড় আর কি, এবং সামনে আছে রাডার মোড়। তো ওই দিক থেকে যাওয়া যায় সোজা, এটা সাতমাথার ওদিকে। আমরা আজকে যাব, আজকে রাতে থাকবো আর কি আজিজুল হক কলেজের পাশে আর কি এক ভাইয়ের মেসে। তো যার কারণে ভাবলাম যে আমরা এদিক থেকে যাই, এবং পিছনে আছে বিমান মোড়, আপনারা দেখতেই পারছেন। আর এই ভিউটা দেখেন কি সুন্দর লাগছে, আসলে অসাধারণ দেখতে। তো যাই হোক, আজকে অলমোস্ট আমরা 30 কিলোমিটার হাঁটা শেষ, এবং সামনে যা হবে সেটা প্লাস পয়েন্ট আর কি বলতে পারেন। তো আজকে রাতে বগুড়াতে স্টে করবো ইনশাল্লাহ। আর আগামীকালকে আমরা সিরাজগঞ্জ উদ্দেশ্যে রওনা দিব। মাঝখানে এক জায়গা থেকে পরবর্তী দিন আমরা সিরাজগঞ্জ যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো এখন বর্তমানে আছি আজিজুল হক কলেজের নতুন ভবনের পাশে এক ভাইয়ের মেসে। তো ভাই অনেক ব্যস্ত মানুষ, পড়াশোনা করতেছে। তো কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আপনার এখানে আসলাম, তো আপনি দেখছি অনেক পড়াশোনা করছেন, হয়তো কালকে কোনো একটা ইয়ে আছে।
পড়াশোনা প্রাইভেট আছে কালকে তিনটা একসাথে। তো কিভাবে ঘোরাফেরা উপভোগ করতেছেন?
ভাই অনেক ভালোভাবে করছি। তো আজকে অনেক ভালো লাগছে আপনার সাথে সাক্ষাৎ হয়ে এবং আপনার সাথে সময় কাটাতে পারছি সুন্দরভাবে।
আমার অনেক ভালো লাগলো আপনাদের সাথে একটা স্মৃতিচারণের সাক্ষী হতে পেরে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সব সময়।
আমাদের আমাদের জন্য দোয়া করেন যেন আমরা সেই সফরটা শেষ করতে পারি ভালোভাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। আল্লাহ ভরসা।
তো এই যে ভাইয়ের কাছে চলে আসছি। তো আগামীকালকে আমরা চলে যাব সিরাজগঞ্জের উদ্দেশ্যে, মাঝখানে এক জায়গায় থাকবো আর কি। তো আগামীকাল ইনশাল্লাহ জানাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।